ফাইনালি কিন্তু ব্ল্যাক ক্যাট আমরা আবার নিয়ে আসছি। আপনারা বলতেছেন যে ভাই ব্ল্যাক ক্যাটটা কবে আনবেন? আমাদের কিন্তু ব্ল্যাক ক্যাট এর আগে ছিল, আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা কিন্তু রাখতে পারি নাই। 4 দিনের মাথায় স্টক আউট হয়ে গেছে। আমরা কিন্তু ব্ল্যাক ক্যাটটা আবার নিয়ে আসছি জর্ডান 4-এর। আর আমরা জর্ডান 4-এর কোয়ালিটি তো দেখতে পারতেছেন। দেখেন এটার টাং দেখেন, টাংটা কতটা মোটা, ঠিক আছে? প্যাডিং দেখেন আপনারা, ঠিক আছে, প্যাডিংটা কতটা মোটা। আর এগুলো নিয়ে অনেক মারামারি হয় যে OEM grade, 1:1 grade. Actually internationally OEM grade, 1:1 grade বলতে কিছু নাই। আপনি হচ্ছে ফ্যাক্টরিতে যে পরিমাণ টাকা দিবেন আপনারা কিন্তু ওই পরিমাণ ম্যাটেরিয়াল দিয়ে তারা তৈরি করে দিবে। আমি যদি 20 টাকা দিই, ওরা আমাকে 20 টাকা স্নিকার্সটা বানিয়ে দিবে। আমি যদি 100 টাকা দিই, ওরা আমাকে 100 টাকা স্নিকার্সটা বানিয়ে দিবে। সো আমরা টাকা নিয়ে কোনো টেনশন করি না, আমরা চাই কোয়ালিটি। সো আমরা ওই পরিমাণ পেমেন্টটা করি যাতে আপনাদেরকে ভালো কোয়ালিটি দিতে পারি, ঠিক আছে? সো কোয়ালিটি নিয়ে ইনশাআল্লাহ কোনো টেনশন থাকবে না। এটা দেখেন লেদার কোয়ালিটি দেখেন, ফিনিশিং লেদার, ইভেন হচ্ছে এটার কোয়ালিটি অনেক হাই, ঠিক আছে? আপনারা হচ্ছে ইনসোল দেখেন, তারপর হচ্ছে প্যাডিং দেখেন, এখানে দেখেন লোগো দেওয়া আছে। আর এটা পাম্পিং করতে পারবেন, রান করতে পারবেন, পায়ে কোনো ব্যথা পাবেন না, কজ এটা ওইভাবেই ক্রিয়েট করা আছে। জর্ডান 4-এর জন্য যারা ওয়েট করতেছিলেন যে ভাই জর্ডান 4-এর ব্ল্যাকের ভিতরে একটা অন্য একটা কালার আনেন, তাদের জন্য গুড নিউজ হচ্ছে এটাই যে জর্ডান 4-এর ভিতরে ব্ল্যাকের ভিতরে আমরা অন্য একটা কালার আনছি। দেখেন এই কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, পেস্ট কালারের সাথে হচ্ছে ব্ল্যাক কালার। আর হচ্ছে এটার কোয়ালিটি তো বলতে হবে না, দেখেন ইনসোলটা কিন্তু আপনার অনেক ডেবে যাচ্ছে, ইভেন প্যাডিংটাও কিন্তু অনেক কমফোর্টেবল, ঠিক আছে? টাং দেখেন, টাং কত মোটা। আর আমরা জর্ডান 4 থেকে শুরু করে এয়ারফোর্সের যত স্নিকার্স আনি সবগুলোই কিন্তু অনেক কোয়ালিটিফুল। সো বরাবরের মতো কোয়ালিটি আপনাদেরকে থাকবে, ঠিক আছে? এই আর কি, আমাদের কোয়ালিটির কাছে টাকা কিন্তু কিছু না, টাকা খুবই সামান্য। তো যেখান থেকে নেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।